তো তুই মেয়ের টানে লিয়ে যখন তুই পুরুষের ডালে বসে থাকিস না,
আমি পুরুষিতা নিয়ে কি করবো? পুরুষিতা নিয়ে কি অন্যদের দিয়ে কাজ চালাবো সেটা বলেন। পিছে যান, পিছে যান।
সেটা তোমার ইচ্ছা হয়েছে। খারাপ কথা কইেন না, এখন একটু ভালো ভালো কথা কইেন।
কি অবস্থা, কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই,
হ্যাঁ, কেমন আছেন?
কেমন আর আছি?
এক পা পিছন। কেমন আছেন?
ভালো নাই ভাই, ভালো থাকলে কি আর প্রতিবাদন
আগান কা পিছন। হ্যাঁ, তা নিয়ে যান, সমস্যা কি?
এটাই যদি আন লাগতেছে রে ভাই, লিয়ে কোনে যাবো হয়েছে।
হ্যাঁ, তো এখন কি প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদনে আইসি যদি ভালো একটা মনের মানুষ পাই, কোনো ভাই একটু পাশে খাড়ায়, একটু হেল্প সহায়তা করে, সেরকম মনের মতন একটা মন পাইলে ইনশাল্লাহ তার সঙ্গে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো তার জন্য।
এই আপনি কেন? তাই ওই আপনার বাসা কোন জায়গা?
আমার দেশের বাইরে রাজশাহী, আমি থাকি নবীনগরে।
রাজশাহী। ও, এখন প্রতিবেদনে কি চান?
প্রতিবেদনে চাই ভালো মনের একটা মানুষ চাই, কোনো ভাই যদি একটু পাশে খাড়ায়। আমার বুড়া মা আছে, অসুস্থ, অনেক কষ্টে আছি।
হুম, আপনার বাবা কি করে?
আমার বাবা বুড়া মানুষ,
বুড়া মানুষ। ভাই বোন কয়জন?
ভাই বোন আমরা একটা ছোট ভাই আছে আর আমি একাই।
আচ্ছা আচ্ছা। ওই তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি যে নতুন কোনো একটা মানুষ আপনার জীবন সাথী হোক, কেমন কিছু নাকি না কি বলেন তো?
হ্যাঁ ভাই, যে ভালো একটা মনের মতো মানুষ পাই, কোনো ভাই একটু আমার দিকে তাকায়, আমার ভালোবাসে, ইনশাল্লাহ সেরকম একটা মনের মতো মন পাইলে আমি তার সাথে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো। আমার বুড়া বাপ মা আছে, অসহায় মানুষের বাসায় কাজ করি।
তো এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগ করতে চাইলে আমি তার নাম্বার দেবো, আমার নাম্বার দিয়ে আমার সে যোগাযোগ করবে।
আচ্ছা, তো কি খাওয়া দাওয়া করছেন?
কি খাইছি ভাই?
হ্যাঁ,
সকালবেলা প্রতিবেদন করতে আইছি, একটা রুটি খেয়ে আইছি, অনেক দূর তো আইছি তার জন্য।
রুটি খেয়ে আইছেন। আপনার যে জিনিস রুটি খাইতে হবে, নাহলে পরে সমস্যা হয়ে যায় তো।
রুটিই খাই আমি ভাই, রুটিই খাই, কেলা খাই না, কেলা আমি পছন্দ করি না ভাই।
হুম, সাথে কি কলা? কেলা খান না? কি খান তাহলে?
আমি রুটি খাই, রুটি দিয়ে ভাজি দিয়ে খাই, রুটি ভাজি, এই আলু ভাজি, করলা, খাকরোল এইগুলা খাই।
কি ভাজে সেটা? কি ভাজে? হুম, করলা ভালো লাগে না কাঁকরোল ভালো লাগে?
না ভাই, ওইগুলা খাওয়ার জিনিস সবই ভালো লাগে, আল্লাহ তাআলা খাওয়ার জিনিসের মধ্যে উন্নতি দিতে সব জিনিসই ভালো।
হুম, তাই। তো এখন আপনার নাম কি যেন বললেন?
আমার নাম বৃষ্টি।
বিয়ে হয়েছিল কয়বার?
বিয়ে কয়বার মানে আপনার মুখে কথাটা মানাই নাই ভাই, কারণ একটা মেয়ের জানতে লাগে যে তার বিয়ে হয়েছে কি না।
হ্যাঁ, বিয়েই হয়নি। হ্যাঁ, না না,
দর্শক ভাইরা তো ভাববে যে আমার কয় জায়গায় নাকি বিয়ে হয়েছে।
হুম, ওই ভুলটা ভাঙা দেওয়ার জন্যই প্রশ্নটা করছি। কারণ কি,
আমি বিয়ে করি নাই, আমি মনের মতো মানুষ পাইলে বিয়ে করব, কিন্তু মনের মতো মানুষ পাই নাই বলে আমি এখনও বিয়ে করি নাই। যদি ভালো একটা মনের মানুষ পাই, কোনো ভাই একটু আমার পিছিয়ে দাঁড়ায়, ইনশাল্লাহ সে বয়স্ক হোক, আমার কোনো অসুবিধা নেই।
তো এখন বর্তমানে আপনার বাড়ি কোন জায়গায়, বর্তমানে থাকেন কোথায়?
আমি নবীনগরে আছি ভাইয়া।
নবীনগরে আছেন। প্রিয় দর্শক, এই আপুর মোবাইল নাম্বারটি আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আশা করি আপনারা যোগাযোগ করবেন।
হুম।
তবে সকল অনুষ্ঠানগুলো শুধুমাত্র আমাদের বিনোদনের জন্য করা হয়, অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।